শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতি আর শনির সাড়ে সাতি। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির শেষ 2.5 বছর। তো শনি করছে রাশি পরিবর্তন এবং 29শে মার্চ 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত 2.5 বছর শনি মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মীন রাশির তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, একটি উত্তর ভাদ্রপদ এবং আরেকটি রেবতী। তো এই তিনটি নক্ষত্রের যে টাইমগুলো রয়েছে সেই টাইমগুলো এই সাড়ে সাতির 2.5 বছরের মধ্যে আলাদা রূপে কেমন দেখবেন। সেই সঙ্গে শনি আপনাদের রাশি লগ্নের ধনভাবে পরিভ্রমণ করবে এবং চতুর্থে তার তৃতীয় দৃষ্টি দেবে, সেটি মিত্রভাব। বিশেষ করে মিত্ররা কেমন থাকবে, সহকর্মীদের সহযোগিতা পাবো কি পাবো না, আত্মীয়দের সাথে সম্প্রীতি বজায় থাকবে কিনা, জমি জমা নিয়ে বিরোধ হবে কিনা, দাম্পত্য জীবন কতটা সুখের থাকবে। সেই সঙ্গে অষ্টমে যে শনির সপ্তম দৃষ্টি পড়বে, তো এই অষ্টমে দৃষ্টি দিয়ে আমাদের বিরহ যন্ত্রণা, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, ঝুট ঝামেলা, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা এগুলো ঘটাবে কিনা। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের একাদশে শনির দশম দৃষ্টি পড়বে, তো এটি আয় উপার্জন বাড়াবে নাকি আয় উপার্জন কমিয়ে দিয়ে নিঃস্ব রিক্ত করে ছাড়বে। তো এই শনির সাড়ে সাতির শেষ ধাপ, বিশেষ করে শেষ কামড় দেবে না কামড় থেকে আমরা মুক্তি পাব, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে এবং এই 2.5 বছরের ভাগ্যাদেশ জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই শনির সাড়ে সাতির শেষ ধাপের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের মতামত নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি এবং লগ্নাধিপতি ও দ্বাদশপতি শনি মহারাজ ধনভাবে পরিভ্রমণ করবে। আমি পূর্বেই বলেছি 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে। তো প্রথমেই শনি মহারাজ মীন রাশিতে প্রবেশ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে কিনা আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং আয়পতি। তো ধনপতি এবং আয়পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে এই শনি মহারাজ। তো সেই বৃহস্পতির অবস্থান, বিশেষ করে বৃহস্পতির চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে। তো এই যে বৃহস্পতির শুভ প্রভাব এবং আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সে ধনপতি এবং একাদশপতি হতে পারে সে পাপগ্রহ, কিন্তু সকল গ্রহদের গুরু সেই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে। তো সাড়ে সাতি নিয়ে যারা আতঙ্কগ্রস্ত রয়েছেন যে সাড়ে সাতির শেষ ধাপে বুঝি আমাদের গুরুজনদের জীবন অবসান ঘটাবে বা গুরুহানি ঘটাবে বা বিশেষ করে গুরুচণ্ডাল করবে বা আমাদের বিশেষ করে হিংসা বিদ্বেষ বাড়িয়ে দেবে, ধন ঐশ্বর্য ধ্বংস করবে, কিন্তু নো, কারণ ধনভাবস্থ শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে বরং ধনধান্যে ফুলে ফেঁপে উঠবে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে যারা হন্যে হয়ে ছুটছিলেন তাদের সেই অভাব অনটন দূরীভূত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের হারানো ধন সম্পদ সম্পত্তি কিন্তু এই বৃহস্পতির নক্ষত্রের শনি থেকে ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত করবে, নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। এমনকি এই বৃহস্পতি একাদশপতি হওয়ায় বিশেষ করে পাওনা টাকা আদায় করাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল করাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতা বাড়াবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। অর্থাৎ এই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থেকে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। এমনকি এই বৃহস্পতির নক্ষত্রে শনি মহারাজ পরিভ্রমণ করে তার যে তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে পড়বে। তো এই চতুর্থপতি শুক্রাচার্য এবং ভাগ্যপতি শুক্রাচার্য আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো শুক্র দিয়ে থাকে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য, যেটি কিন্তু আপনাদের দেবে। তো বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ যাদের রয়েছে সেগুলো মীমাংসা করবে, যাদের বন্ধুত্বে ফাটল ধরেছে সেগুলো জোড়া লাগাবে, যে সকল প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে গেছে সেগুলো পুনরুদ্ধার করাবে। এমনকি সহকর্মীদের সঙ্গে যাদের মতানৈক্য ছিল সেগুলো মিল মীমাংসার দিকে ধাবিত করবে। তাছাড়া বিশেষ করে আত্মীয়দের সাথে তো সম্প্রীতি বজায় রাখবেই, এমনকি বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের এই অংশীদারি ব্যবসা বাণিজ্য বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে এই শনি মহারাজ মীন রাশিতে বৃহস্পতির নক্ষত্রে থেকে অষ্টমভাবে যখন সপ্তম দৃষ্টি দেবে, তো তখন কিন্তু এই সময়ে বিশেষ করে শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে যে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, এটি থাকবে কিন্তু বিশেষ করে 28শে এপ্রিল 2025 পর্যন্ত। তো 28শে এপ্রিল 2025 পর্যন্ত একটানা বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, ভুল পথে বিনিয়োগ করেছিলেন, এমনকি ভুল পথে চলতেন, নেশামদ্য জুয়ায় আকৃষ্ট ছিলেন, সেই সঙ্গে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত ছিলেন, সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। আর তখন কিন্তু শনি মহারাজ অতীতের যত বিদ্রোহ ছিল, ফাটল ছিল, ক্ষয়ক্ষতি ছিল, লোকসান ছিল, ধ্বংস ছিল, সেগুলোর হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। আর তখনই কিন্তু মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। এমনকি বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব দিয়ে অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা কিন্তু পিছু হটবে অথবা মীমাংসা করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে চলার একটি পথ এই শনির সাড়ে সাতির শেষ ধাপে, বিশেষ করে 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের পূর্ণতা দেবে। সেই সঙ্গে এই শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির গৃহে একাদশে দৃষ্টি দেবে। বিশেষ করে যাদের পিতামাতার সাথে মতানৈক্য ছিল, গুরুজনদের সাথে মতানৈক্য ছিল, গুরুজনের স্বাস্থ্য নিয়ে বিভ্রাট ছিল, দাম্পত্য জীবনে অশান্তি ছিল, দাম্পত্য জীবন ভেঙে গেছিল, এগুলো পুনরুদ্ধার করতে কিন্তু এই শনি মহারাজ যাত্রা শুরু করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজন যারা ষড়যন্ত্রে পড়েছিলেন, বিপদগ্রস্ত ছিলেন, দেশে আসতে পারছিলেন না, তাদের দেশে আসার পথ খুলে দেবে। যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া চালু করে দেবে। এমনকি বিশেষ করে আপনাদের বন্ধ কলকারখানা চালু করতে পারে, বন্ধ ব্যবসাকে চাঙ্গা করে দিতে পারে, সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করতে পারে, সেই সঙ্গে কামনা বাসনারও পূর্ণ করতে পারে, সব মিলে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দিতে পারে। তো শনির সাড়ে সাতি নিয়ে আপনারা যে আতঙ্কগ্রস্ত, প্রথম বিশেষ করে শনি মহারাজ মীন রাশিতে গমন করে বৃহস্পতির নক্ষত্রে যে 29শে মার্চ থেকে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে, এই সময় বিশেষ করে এক অবিস্মরণীয় স্মৃতি কিন্তু আপনাদের দিকে বিশেষ করে হাত বাড়িয়ে ধরবে, যার জন্য প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায়ও আপনারা বিজয়ী হতে পারেন। সুপ্রিয় দর্শক, তৎপরবর্তীতে এই শনি মহারাজ 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত সে শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এটি কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ সাড়ে সাতির একটা কুপ্রভাব কিন্তু রয়েছে। আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং দ্বাদশপতি শনি মহারাজ সে কিন্তু নিঃসন্দেহে পাপগ্রহ। তো এই পাপগ্রহ এবং পাপ নক্ষত্রে অর্থাৎ তার নিজের নক্ষত্রের সঙ্গে নিয়ে কিন্তু সে পরিভ্রমণ করবে। তো তখন কিন্তু এই শনি মহারাজ বিশেষ করে কষ্ট দেবেই। এমনকি সেই কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্ট করে আপনারা যে উপার্জন করবেন, জীবিকার জন্য যে ছুটবেন, এমনকি বিশেষ করে শরীর কষ্ট মনোকষ্ট নিয়ে আপনারা চিকিৎসালয়ে ছুটবেন বা মনের শান্তির জন্য আপনারা বিভিন্ন পথ অবলম্বন করবেন, সেই পথগুলো কিন্তু স্তব্ধ করে দেবে। এমনকি যতটা আয় করবেন তার থেকে বেশি ব্যয় করিয়ে দেবে। এমনকি ব্যয় করানোর কারণে সঞ্চিত অর্থ নষ্ট করতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালেও আটকে দিতে পারে। এমনকি জমি জমা কেনার জন্য টাকা অ্যাডভান্স করেছেন, সেই টাকা মার যেতে পারে। এমনকি বাড়ি নির্মাণ করতে করতে সেটি বন্ধ হয়ে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নতুন আত্মীয়তা করতে করতে সেই আত্মীয়তা স্তব্ধ হয়ে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রুদের সাথে মিত্রতা স্থাপন করতে চেয়েছেন, সেটি মিত্রতা না হয়ে বরং আরও শত্রুতায় রূপান্তরিত হতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে দেখবেন শুধু দৌড়াদৌড়ি করবেন, ছোটাছুটি করবেন, শ্রম অর্থ ব্যয় করবেন, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। তাছাড়া এই শনির নক্ষত্রে বিশেষ করে শনি মহারাজ পরিভ্রমণ করে তারই তৃতীয় দৃষ্টি যখন চতুর্থভাবে পড়বে, অর্থাৎ এই সময়টি কিন্তু মনে রাখতে হবে যে 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত। এই সময় বিশেষ করে যারা নতুন বন্ধুত্ব করবেন তাদের ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, কারণ বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার থেকেও কঠিন সমস্যার সম্মুখীন হতে পারেন। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, গৃহে অশান্তির পরিবেশ বিরাজ করতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, কন্যা সন্তানের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, কন্যা সন্তান বাধ্যগত থেকে অবাধ্য হতে পারে। সেই সঙ্গে কোমল শিশুদের নিয়েও কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে। সেই সঙ্গে গৃহ সুখ একেবারে বিনষ্ট করে দিতে পারে। একদিকে অভাব অনটন, অপরদিকে সুখ শান্তিহীন বা ক্ষীণ হওয়ায় মন অতিশয় জীর্ণতার দিকে ধাবিত হবে। তাছাড়া শনির নক্ষত্রে শনি মহারাজ থেকে, অর্থাৎ পাপ গ্রহ পাপ নক্ষত্র বা নিজের নক্ষত্রের শক্তিশালী থেকে অষ্টমে তার সপ্তম দৃষ্টি দেবে। এটি বিশেষ করে কোনো ক্রমেই কিন্তু শুভ ফল দেবে না। তো তখন কিন্তু আপনাদের বুদ্ধিভ্রংশতা দেখা দেবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা আপনাদের জীর্ণ করে তুলবে, যানবাহন দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, অপরিচিত কাউকে আশ্রয় দিয়ে বিপদগ্রস্ত হতে পারেন, এমনকি বন্ধুরা শত্রুতায় মেতে আপনাদের সাথে ষড়যন্ত্রের জাল বুনতে পারে, সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমায় আটকেও দিতে পারে। তাই তো এই শনির সাড়ে সাতির শেষ ধাপের বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে শনি যখন পরিভ্রমণ করবে এই সময়টি কিন্তু কোনো ক্রমে শুভ ফল দেবে না। এমনকি পাওনা টাকার জন্য বারবার যাচ্ছেন, সেই টাকা অনাদায়ী হয়ে যাচ্ছে। তাছাড়া বিশেষ করে আপনারা যত শ্রম দিচ্ছেন, যত সাধন ভজন করছেন, যত নেতৃত্বের দিকে ঝুঁকছেন, যত রং ফলিয়ে কোনো কিছু বলতে যাচ্ছেন বা বেশি বিনিয়োগ করছেন, বেশি তাড়াহুড়া করছেন, যত তাড়াহুড়া করছেন তত কিন্তু নিচের দিকে ধাবিত হবেন। এমনকি বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল পর্যন্ত ঝরাতে পারে। সেই সঙ্গে গুণ অংশ লোপ পেতে পারে আর দোষ অংশ কিন্তু আপনাদের উপর চাপিয়ে দিতে পারে, যার ফলে দোষে গুণে মানুষ, হ্যাঁ দোষ তো থাকবেই, না থাকলে গুণ অংশ কিভাবে প্রতিফলিত হবে। তো দেখবেন এই শনির নক্ষত্রে শনি পরিভ্রমণ করায় বিশেষ করে আপনাদের বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। এমনকি মানে প্রতিটা কাজের শুরু তো ভালো হবেই, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তো শেষ ভালো যদি না হয়, অর্থাৎ মাসের শেষ দিন বা পরবর্তী মাসের প্রথম দিন যে বেতন পাবো, সেই সময় দেখা যাচ্ছে বসের সাথে মতানৈক্য তৈরি হবে, বা যখন ব্যবসা বাণিজ্য করে আমরা মাসের শেষ হিসাবে বসবো তখন দেখব যে পরিশেষে আমাদের লোকসান গুনে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে কামনা বাসনা এত তীব্র করবে যে আপনাদের অতি লোভ লালসা কিন্তু ঘাতক পরিণত করতে পারে। কারণ পাপগ্রহ তার শেষ সময় অর্থাৎ অন্তিমকালে পাপ কামড় দিয়ে কাঁকড়ার মতো হাত ছেড়ে দিয়ে কিন্তু সে আপনাদের আটকে দিয়ে বিদায় নিতে পারে। তবে তৎপরবর্তীতে এই শনি মহারাজ 17ই মে 2026 থেকে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ করে এই যে বুদ্ধির দেবতা বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং অষ্টম পতি, সেই বুধের নক্ষত্রের উপর দিয়ে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো এটি কিন্তু বিশেষ করে আপনাদের শনি মহারাজ ইঙ্গিত দেবে যে আপনারা ভুল করা থেকে বিরত থাকুন, এমনকি ভুল শুধরে নেওয়ার চেষ্টা করুন। নিজের ভুল নিজে স্বীকার করলে দোষের কিন্তু কিছু নেই, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন ছিল তাদের লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট করবে। তবে ঘরে বসে কুড়ে হয়ে থাকবেন, এমনকি ভাগ্যের দোহাই দিবেন, তাহলে যে আপনারা শিক্ষায় অপরিসীম ছাপ রাখবেন বা প্রতিযোগিতায় জয়ী হবেন বা প্রথম স্থান অধিকার করবেন বা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবেন, এটি ভাবলে কিন্তু হবে না। তাছাড়া বিশেষ করে পঞ্চম পতি এবং অষ্টম পতি যে বুধ, বুধের নক্ষত্রে কিন্তু শনি থাকছে। বিশেষ করে পিতামাতার সাথে কলহ বিবাদ বাঁধাবেন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিবেন, পিতামাতার গায়ে হাত তুলবেন, পিতামাতাকে অপমান অপদস্থ করবেন। আর আপনাদের দৈব বা এই শনি মহারাজের সাড়ে সাতির অন্তিমকালে আপনাদের ভাগ্য উন্নয়ন করবে, এটি কিন্তু হবে না। বিশেষ করে ওই কথাটি মনে রাখতে হবে যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর থেকে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ঠিক তদনুরূপ বিশেষ করে আপনার তীর্থ করতে যাচ্ছেন বা বিভিন্ন ধর্মীয় উপাসনা করতে যাচ্ছেন, দূর দূরান্তে ছুটে বেড়াচ্ছেন, অথচ গৃহে মা বাবা রয়েছে, মা বাবাকে শ্রদ্ধা ভক্তি না দেখিয়ে তাকে নিয়ে অপমান অপদস্থ করে তারপর আপনারা তীর্থে যাচ্ছেন। অর্থাৎ দৈব তখনই সন্তুষ্ট হবে অর্থাৎ মা বাবার ভিতর দিয়ে। তাই তো পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, তবেই না পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি যখন পাবেন তখন দেখবেন দৈবও আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তখন উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি এবং নিজেদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় এগুলোর মিলন ঘটিয়ে আপনাদের জীবনে এক অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে এই শনির সাড়ে সাতির শেষ ধাপে অর্থাৎ রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে। তাছাড়া রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে বিশেষ করে ওই শনি মহারাজের যে সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টমভাবে পড়বে, ওই অষ্টমপতিও কিন্তু বুধ। তখন দেখা যাচ্ছে আপনারা ওই ছটফট আপনাদের কমে যাবে। এমনকি ঠিক আছে মামলা মোকদ্দমায় পড়েছেন, ষড়যন্ত্রে পড়েছেন, চোর ডাকাতের বা দস্যু তস্করের দৃষ্টি আপনাদের উপর পড়েছে, শান্ত থেকে কিভাবে সমাধান করা যায় সেই দিকে আপনার মনোভাব জাগ্রত হবে। তো বিশেষ করে নিজে যদি স্বচ্ছ থাকি, নিট অ্যান্ড ক্লিন থাকি, ঝামেলায় না যাই, এমনকি বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ না করি বা মূল্যবান দ্রব্যাদি সযত্নে রাখি, সেই সঙ্গে কথা হচ্ছে হুঁশ থাকতে মরণ নেই, অর্থাৎ হুঁশ নিয়ে যখন আমরা চলতে শুরু করব তখন দেখবেন যে এই বুধের নক্ষত্রে থেকে বুধের ঘরে দৃষ্টি দিয়ে নিশ্চয়ই নিজের ঘর নিজে পুড়িয়ে দেবে না বা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে না। তখন কিন্তু বিশেষ করে আমাদের সেই মনের অভিলাষ পূর্ণ পাবে, মানসিক যন্ত্রণা থেকে মুক্ত করবে, এমনকি মিথ্যা অপবাদ থেকে বাঁচিয়ে দেবে, এমনকি মৃত্যু সম যন্ত্রণার হাত থেকে উদ্ধার করবে এই শনি মহারাজ রেবতী নক্ষত্রে থেকে। তাছাড়া এই রেবতী নক্ষত্রে পরিভ্রমণরত শনির একাদশে বৃহস্পতির গৃহে তার দশম দৃষ্টি তো থাকবেই, ছিল এবং এই 2.5 বছর ধরে আছে। তো এবার নক্ষত্র পরিবর্তন করেছে, তো সেই নক্ষত্রের দৃষ্টি একাদশে, এটি বিশেষ করে আমাদের সেই সৃজনশীলতা, সেই জ্ঞান গরিমা সখ্যতা যেটি আমাদের প্রাপ্তির খাতাকে পূর্ণ করবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাতে পারে, সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাতে পারে, আটকে থাকা কাজ সচল করতে পারে, এমনকি মন্দা ব্যবসা বাণিজ্য চালু করতে পারে, সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বও পুনরুদ্ধার করতে পারে। এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হারিয়ে নিঃস্বরিক্ত ছিলেন, তাদের মুখে হাসি ফুটিয়ে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। তো শনির সাড়ে সাতির অন্তিমকাল বিশেষ করে আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাক এবং সত্যিকার অর্থে যদি এই নক্ষত্রের পরিবর্তন অনুযায়ী এবং শনির সাড়ে সাতি শুনে যারা আতঙ্কগ্রস্ত আছেন তাদের জীবনের সঙ্গে যদি মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই আগামী 2.5 বছর আপনাদের জীবনে কলঙ্ক দূরীভূত হোক, পাপ শনির পাপ প্রভাব বা কুপ্রভাব থেকে আপনাদের মুক্ত করুক, সুখের হাসি মুখে ফুটুক, সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো শেষ সময় অর্থাৎ শনির সাড়ে সাতির অন্তিমকাল 2.5 বছর অতিক্রম করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।